আমার বাংলাদেশে শুধু এটা নয়, জন্মদিন পালন করে কেক কাটা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনাদের সমাজে আছে না নাই? কেক কেটে গান বাজায়, এবার সমাজের যারা আছে আশেপাশে তাদেরকে দাওয়াত করে, অ্যারেঞ্জমেন্ট করে করে কেক কেটে আবার সেখানে আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়। এই যে একটা অপসংস্কৃতি, এটা হচ্ছে পশ্চিমাদের, এটা হচ্ছে ইহুদিদের, এটা হচ্ছে খ্রিস্টানদের, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না, ঠিক কিনা বলেন? যারা সমাজের ভিতরে এইভাবে কেক কাটো, জন্মদিন পালন করে, এটা হারাম। জন্মদিন পালন করা জায়েজ নয়। জন্মদিনে তুমি যদি তোমার এতই পালন করতে ইচ্ছা হয় তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করো। কি করো? আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ আমাকে হায়াত দারাজ করো, নেক হায়াত দাও। কিন্তু তুমি জন্মদিনে তুমি কেক কাটবা, গান বাদ্য বাজাবা, এবার সেখানে আমরা বাংলাদেশের এমনও জন্মদিন পালন দেখি যে সমস্ত নোংরা পোশাক পরিধান করে জন্মদিন পালন করে ফেসবুকে আপলোড দেয়। আমি কিছুদিন আগে দেখলাম একটা ভিডিও ফুটেজ সামনে এসে গেছে, যেটা দেখলে ঘৃণায় লজ্জায় লজ্জিত হয়ে এই সমাজ থেকে মনে হয় হারিয়ে যায়। বাবা দাঁড়িয়ে আছে, বাবার সামনে মেয়েটা জন্মদিন পালন করছে, বাবাও অ্যারেঞ্জমেন্টে এসেছে, এঙ্গেজমেন্ট করছে, বাবাও এসেছে, বাবার সামনে মেয়েটা এমন পোশাক পরিধান করেছে যে মনে হয় এর চেয়ে ল্যাংটা থাকা ভালো, ঠিক কিনা বলেন? আছে না নাই? এই ধরনের নায়িকা, তাদের নাম বললেও বলা যায়। তো এই যে নোংরা পরিবেশ করে আবার এরা মুসলমান দাবি করে, এই যে আপনার বিশেষ করে জন্মদিন পালন করে, এটা হারাম। আর এই দিন যত অপসংস্কৃতি খারাপ কাজ হবে, এর কারণে আল্লাহ তরফ থেকে ওই সংসারের প্রতি, ওই ভাইয়ের প্রতি, ওই মায়ের প্রতি, ওই বোনের প্রতি আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়ে যায়, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জন্মের দিন পালন করছেন, জলে বলেন, পালন করেন নাই। এই জন্য বিশেষ করে জন্মের দিন যখন বারোই রবিউল আউয়াল আসবে তখন আমাদের বিশেষ করে আমল করতে হবে তিনটা। কয়টা বলেন? কয়টা? কয়টা আমল করবেন আপনারা? কয়টা করেন? জোরে বলেন। তিনটা আমল করতে হবে কমপক্ষে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশেষ করে আপনার জন্মের দিন উপলক্ষে আমরা একমাত্র আমল করতে পারি এটা, যে বিশ্বনবীর শানে বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করা। কি করা? দুরূদ সালাম পাঠ করা। পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, কষ্ট হয় আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আসেন তেত্রিশ নম্বর সূরা, সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ নাযিল করে আল্লাহ বলেন, পড়েন আমার সাথে, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালা, ইন্না মানে নিশ্চয়, মালা মানে ফেরেশতা, নাম কি বলেন? মালা মানে কি সবাই বলেন? মালা মানে হলো ফেরেশতা। আল্লাহ বলেন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা তারা সবাই মিলে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন। বিশেষ করে আল্লাহ এবং ফেরেশতারা যার পরে রহমত বর্ষণ করেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং ফেরেশতারা রহমত বর্ষণ করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পরের আয়াতে বলেন ইয়া হে ঈমানদার, আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানের সো আমানু, সাল্লু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুনিয়ার মানুষ শোনো, আমি এবং আমার ফেরেশতারা বিশ্বনবীর শানে রহমত বর্ষণ করি, আর তোমরা সেই নবীর শানে সবাই মিলে দুরূদ সালাম পাঠ করে দাও। সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি আমরা পড়ি কি পড়ি না? প্রতিদিন খুতবার শুরুতে পড়ি না? আল্লাহর কোরআনের আয়াত এটা সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, এই সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত এটি। আল্লাহ বললেন যে আমরা যারা ফেরেশতা সহ আছি আমরা বিশ্বনবীর শানে রহমত বর্ষণ করি, আর তোমরা তার নামে দুরূদ সালাম পড়ো। তাহলে।